এক বোন প্রশ্ন করেছেন, চার রাকাত বিশিষ্ট নামাজে প্রথম বৈঠকে তাশাহুদের পর যদি দুরূদ শরীফ পড়ে ফেলি তাহলে আমার নামাজ হবে কিনা? এর উত্তর হচ্ছে যে বোন, চার রাকাত বিশিষ্ট নামাজে প্রথম বৈঠকে পরিপূর্ণ তাশাহুদ পড়ার পর দাঁড়িয়ে অবশিষ্ট দুরাকাত নামাজ আদায় করতে হয়। এখন কোনো ব্যক্তি যদি প্রথম বৈঠকে ভুল ক্রমে তাশাহুদের পর দুরূদ শরীফ শুরু করে দেয়, দুরূদ শরীফ শুরু করার পর দুরূদ শরীফ যদি সে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পর্যন্ত পড়ে, আর এর ভেতরে যদি তার মনে হয়ে যায় যে আমার তো আরও দুরাকাত নামাজ বাকি রয়েছে, তাহলে সে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যথারীতি দুরাকাত নামাজ আদায় করে সালাম ফিরিয়ে নামাজকে সমাপ্ত করবে। আর যদি দুরূদ শরীফ শুরু করার পর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, মুহাম্মদকে ক্রস করে আরও সামনে চলে যায়, সামনে চলে যাওয়ার পর তার যদি মনে হয় যে আমার তো আরও দুরাকাত নামাজ বাকি রয়েছে, তাহলে সেক্ষেত্রে সে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যথারীতি দুরাকাত নামাজ আদায় করবে। তবে হ্যাঁ, সর্বশেষে তাকে সিজদায় সাহুর মাধ্যমে নামাজকে সমাপ্ত করতে হবে।